এলা লেশ মাইজি নফর।
লাব্বাইক লাব্বাইক। এই মাসুদ করে তাড়াতাড়ি আনো না, হুজুর তো আবার অন্য জায়গায় তাশরিফ করবো।
হুজুর হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এলন এলন হুজুর এলন, খান খান।
বাবাজি শুধু কি ডিম?
হুজুর ওই ঘটনা হয়েছে, আর বউ গিয়ে মরক হালছিল বুঝছেন নে, মরকে সারিকা ডিমে হারছে, হারিবার হরে আর বউ খুশি হয়ে নিয়ত করছে এ মরকের হইলে ডিম আগুন হুজুরে রেখে খাওয়াইব।
শুধু ডিম হইলে তো সমস্যা।
হুজুর আমরা তো ফতুয়া বাস, ফতুয়া তো তোমার একটা সিস্টেম করেন না।
এই বাবাজি কই তো তুমি তো আমাদেরকে ডিমগুলা দিলা, এই ডিমগুলা যে মুরগি পাইছে ওই মুরগিগুলার কি তুমি বিবাহটা দিছিলা?
না, মরকের কি বিয়া দেনে হুজুর? মরক গুণের তো বিয়া দিন হুজুর।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই ডিম তো খাওয়া যাইতো না। এ বাবাজি তুমি তো একটা ভুল করি লাইছো।
হুজুর কি ভুল করছি, কি ভুল করছি?
যেহেতু তুমি মুরগিটারে বিয়েটা দাও না বাবা, এই মুরগিগুলো এই বাড়ি ওই বাড়ি আডি আডি ফরকিয়া করি এই ফরকিয়ার ফসলগুলা পাইছে, তুমি এগুলা দিয়ে আন্ডারে খানাটা দিলে এটা তো অবৈধ বাবা।
কথা তো ঠিক আছে, কথা তো খারাপ কয় না।
এখন এই ডিম তো আন্ডা খাওয়ান যাইতো না বাবাজি, অন্য কিছুর জোল টোল যদি থাকে।
লাব্বাইক, হেঁটে হইলে লাব্বাইক।
তাইলে হুজুর আর কিয়া কর্ম, ওই মরগিগার আনছিল হিয়া জোলে কিনা আনি দি।
সেইটা
হুজুর হেঁটে হইলে লাব্বাইক, হেঁটে হইলে লাব্বাইক।
হুজুর আরবিতে কিয়া কইছে নিয়ম তো বুঝিয়ে না, বাংলাতে কর না।
আরে বাউরে হুজুর আর বিত্তে বসে তাড়াতাড়ি আনবেলা, হুজুর আর জায়গায় ফাংশন আছে।
ও ঠিক আছে ঠিক আছে। এরে মফিজ রে, ওই হুজুরের হাতে একটা ডিমা খাইতো না বুঝছস না, অন কইছি ওই মরগিগার আনছে তো তোর ভাবি মরগিয়া জোলে কিনা নি দে।
কি ভাইয়া ডিমে কি লাগাইতো না? আচ্ছা হাসা নাকি হুজুরের কাছে চলেন, জোল টোল হরে হুজুরের কাছে চলেন।
ওরে বাবুরে, অযথা দিয়ে বলে এত দেরি করে দিলে রে বাপ।
লাব্বাইক হুজুর লাব্বাইক।
অযথা দিয়ে তুই খালি আসত লাভ ভাই, তাতা করে বেলা কও হেডের বুক।
এ মাসুদ তাড়াতাড়ি করো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম বাবাজি।
হুজুর মাছ জনা করিবেন, একটু ডিস্টার্ব করি এর খাওয়াতে। ওই আপনি তো কইছেন আর বাইরে বলে আপনি বলে ডিমগুলা খাইতে নিতেন না, এটার কারণ হিসেবে কইছেন মরকটা অবৈধভাবে মিলেমিশা করছে এই জন্য। এখন আপনি যে মরকে জোল খাইবেন কইতেছেন, এই মরকটাও তো বাচ্চা কালে এটার মা বাপ আছে না, সেই মা বাপে তো অবৈধ সম্পর্ক করি এটারে ফয়দা করছে, তারপর আন্ডা হালুলি বড্ডা করছেন, এটা কিভাবে খাইবেন আপনি? তুই আসলে কোন ক
ওরে বাবাজি, আই আসলে ঘটনা হইছে ওই আই রাস্তা দিয়ে একদিন যাইয়ের আর লেবাসটা ধরি, এবারে হুজুরের লেবাসটা ধরি যাইয়ের আগে আই চুরিদারি করতাম, অন ব্যাকে আর সালাম দেখতো, এটা দিয়ে আর কাছেও ভালো লাগছে।
তোর ক
আই লেবাসটা ধরি ঘুরতে ঘুরতে অন দেখতে মাঝে আরে দাবাত টাবাতও দেয়া শুরু করছে, অন দাবাত খাইতে খাইতে এমনি বিষয়টা বাবা।
এই তোর মতো লেবাসদারি হুজুরের কারণে আমাদের আলেম সমাজ আজকে মানুষের কাছে ছোট হয়ে যায় বেটা।
দেখছেন না ভাই, দেখছেন না?